হৃদয়স্পর্শী দৃশ্য, দামি গাড়ির বদলে সাইকেলে চড়ে বাবার কাঁধের রাজকীয় স্কুল যাত্রা। যখন শহরে স্কুল গেটে দামি গাড়ি, সারি সারি এসইউভি দেখা যায়, তখন দিল্লিতে এক সাধারণ দৃশ্য নজর কেড়েছে। নিখাদ ভালোবাসা, আনন্দের স্পন্দন রয়েছে তাতে। সাইকেলে চড়ে বাবা দ্রুত গতিতে স্কুলে যাচ্ছেন, পিছনের সিটে তার কন্যা নেই, বরং বাবার কাঁধে আরামে বসে নিরাপদ রাজকীয় আসনে ছোট্ট মেয়ে। চোখে মুখে বাঁধ ভাঙা আনন্দ, তৃপ্তির হাসি। প্রত্যক্ষদর্শীরা বলছেন, যেহেতু মেয়ে কাঁধে, তাই বাবা খুব সাবধানে সাইকেল চালাচ্ছেন। মেয়ের বয়স আনুমানিক পাঁচ থেকে সাত বছর হবে। এ দৃশ্য অনেকের নজর কাড়ে, এমন তো দেখা যায় না। আজকাল তো সকলেই দামি গাড়ির স্বপ্ন দেখেন, যেমন অভিভাবকরা তেমন ছোটরাও ছোট বয়স থেকে। কিন্তু সন্তানের কাছে যে বাবাই সব থেকে বড় সম্পদ, সুপার হিরো, আর বাবার কাঁধে চড়াটাই যে রাজকীয় আসন, সেটা যেন এ ভিডিও বুঝিয়ে দিল। এক পথচারী মন্তব্য করলেন, ভালোবাসাই সব থেকে বড় বাহন। জানা গেছে, আর্থিক অবস্থা খুব একটা সচ্ছল না হলেও বাবা প্রতিদিন একইভাবে মেয়েকে স্কুলে পৌঁছে দেন। এই কাঁধে চড়ে যাওয়াটা দৈনন্দিনের অভ্যাস মেয়েটির কাছে, এটা আনন্দময় খেলা। বাবা মেয়ের সম্পর্কের উষ্ণতা বাড়ে এতে। এই ঘটনা আবারও প্রমাণ করে ভালোবাসা, যত্ন, আত্মিক বন্ধন, এটাই জীবনে এগিয়ে যাওয়ার লক্ষ্য, ইচ্ছে, পরিপূর্ণতা। এখানে দামি গাড়ি, টাকা পয়সা এগুলো কোনোভাবেই কোনো প্রভাব ফেলতে পারে না।